সত্যবতী কেন ঋষি পরাশরের সঙ্গে সঙ্গমে বাধ্য হন? ব্যাসদেবের মাতা সত্যবতী জন্মবৃত্তান্ত অত্যন্ত আশ্চর্যজনক। তিনি আসলে ধীরব রাজের গৃহে পালিতা হলেও আসলে তিনি ছিলেন ছেদি রাজা উপরিচারের কন্যা। রাজা উপপরিচার ছিলেন অত্যন্ত ধার্মিক, নিষ্ঠবান, বীর এবং প্রতাপশালী রাজা। দেবরাজ ইন্দ্রকে তার তপস্যার দ্বারা খুশি করেন, ফলে ইন্দ্রের আশীর্বাদে তিনি ছেদিরাজ্য জয় করেন। উপরিচার রানীর নাম ছিল গিরিজা। গিরিজাও ছিলেন অত্যন্ত সুন্দরী। ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। রাজা উপরিচারের শখ ছিল শিকার করার। তিনি একবার শিকারে বনে গেলেন, কিন্তু তার মন পড়ে রইল রানীর দিকে। শিকারে গিয়ে একদিন বিকালে রাজা বনের একটি অশোক গাছের নিচে বসেছিলেন। তখন শীতল ও সুগন্ধি বাতাস বইছিল, চারদিকে মৃদু কণ্ঠে পাখিরা গান গাইছিল। এই মনোহর পরিবেশে রাজা তার রানী গিরিজাকে স্মরণ করতে লাগলেন। ফলে তার শরীর থেকে তার তেজ ক্ষরিত হল। রাজা ভাবলেন, তার এই তেজ নষ্ট হতে পারে না। তাই তিনি সেটি একটি পাত্রে রেখে ঈগলকে ডেকে বললেন, তুমি এটি আমার রানীর কাছে পৌঁছে দাও, সে তার গর্ভে এটি ধারণ করবে। বাজ পাখি দুটো পালক মুখে চেপে রাজমহলের উদ্দেশ্যে উড়ে গেল। যমুনা নদীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় হঠাৎ তার দিকে আরেকটা ঈগলের দৃষ্টি পড়ল। অন্য ঈগলটি ভাবল, সে তার মুখে করে নিশ্চয়ই কোনো খাবার বহন করছে। ফলে সে ওই ঈগলটিকে আক্রমণ করল। দুই পক্ষীর মধ্যে তুমুল যুদ্ধের ফলে ওই পাত্রটি প্রথম ঈগলের মুখ থেকে যমুনার জলে পড়ে গেল। সেই জলে থাকা একটি মাছ সেটিকে খাবার ভেবে ভক্ষণ করে ফেলল। ফলে মাছটি গর্ভবতী হয়ে পড়ে। আসলে ওই মৎস্যটি ছিল ব্রহ্মশাপগ্রস্ত অপ্সরা অদ্রিকা। দশম মাসে দাসরাজ নামে এক ধীরবের জালে মাছটি ধরা পড়ে। মাছটির পেটের মাঝখানে কাটলে তার পেট থেকে একটি পুত্র একটি কন্যা বের হয়। দাসরাজ দুজনকে রাজা উপরিচারের কাছে হাজির করেন। রাজা পুত্রকে গ্রহণ করলেও কন্যাকে দাসরাজের কাছে ফিরে দেয়। দাসরাজ সেই কন্যাকে তার গৃহে নিয়ে গিয়ে বড় করতে থাকে। তিনি মাছের পেট থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তার শরীর থেকে মাছের গন্ধ বের হতো, তাই লোকে তাকে মৎস্যগন্ধা বলতো। এছাড়াও সত্যবতী দাসেয়ী, গন্ধকালী, গন্ধবতী, কালী, মৎস্যগন্ধা, সত্য ভাসাবী এবং যোজনগন্ধা ইত্যাদি নামেও পরিচিতা ছিলেন। মৎস্যগন্ধা বা সত্যবতী ধীরে ধীরে বড় হতে থাকেন। তিনি ছিলেন খুব সুন্দরী, কিন্তু শরীরে মাছের গন্ধ হেতু কেউ তার ধারে কাছে আসতে চাইত না। সত্যবতীর শৈশব থেকেই জেলেদের সাথে যমুনা নদীতে খেয়া পারাপারের কাজ শুরু করেন। রাতে নৌকায় করে সকলকে নদী পারাপার করতেন। একদিন মহর্ষি পরাশর সেইখানে উপস্থিত হন খেয়া পারাপারের জন্য। মৎস্যগন্ধাকে দেখে তার রূপে তিনি মুগ্ধ হন। যমুনা নদীতে ঋষি পরাশরকে খেয়া পারাপারের সময় ঋষি পরাশর তার কামনা পূরণের উদ্দেশ্যে সত্যবতীর হাত ধরেন। সত্যবতী তাকে নিবৃত্ত করলেন। নৌকা অপর পারে পৌঁছাতেই ঋষি পুনরায় সত্যবতীর সহিত সঙ্গমের ইচ্ছা প্রকাশ করেন। সত্যবতী ভয় পেলেন, যদি তিনি ঋষির কথা না শুনেন তবে হয়তো সে তাকে ভয়ঙ্কর কোনো অভিশাপ দিবেন। সত্যবতী ঋষিকে বললেন, তার শরীরে মৎস্যের গন্ধ, তাই এই মিলন মোটেও সুখকর হবে না। ঋষি পরাশর তখন সত্যবতীর গায়ের মৎস্যের গন্ধ দূর করে সেই গন্ধকে সুগন্ধে পরিণত করলেন। এরপর তিনি বলেন, দেবলোকে মিলন হলে তিনি লজ্জাবোধ করবেন, এছাড়া এতে তার কুমারিত্ব নষ্ট হবে, ফলে সমাজে তিনি কলঙ্কিত হবেন।
পরাশর তখন যোগ শক্তির মাধ্যমে চারিদিকে কুয়াশার সৃষ্টি করলেন। তিনি সত্যবতীকে বললেন, এই মিলনের ফলেও তোমার কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে এবং গর্ভধারণের কোনো লক্ষণ তোমার শরীরে প্রকাশ পাবে না। ফলে মৎস্যগন্ধার শরীর থেকে কস্তুরীর মতো গন্ধ বের হতে লাগলো। সেই গন্ধ চারদিকে প্রচণ্ড ছড়িয়ে পড়ল। ফলে তিনি যোজনগন্ধা নামেও পরিচিত হলেন। এই মিলনের ফলে সে গর্ভবতী হয়। যমুনা দ্বীপে তিনি একটি শিশুর জন্ম দেন। তার গায়ের রং কালো বলে নাম হলো কৃষ্ণ এবং দ্বীপে জন্ম বলে তার নাম হলো দ্বৈপায়ন। পুত্রের জন্মের পর ধীরবরাজ তার কন্যাকে বললেন, এই পুত্র তোমার কাছে থাকলে সমাজে তুমি কলঙ্কিত হবে, তোমার বিবাহ অসম্ভব হয়ে উঠবে। এরপর নবজাতক সেই পুত্রকে নিয়ে সত্যবতী চললেন ঋষি পরাশরের আশ্রমে এর সমাধানের জন্য। আশ্রমে গিয়ে ধীরবরাজ মহর্ষি পরাশরকে বললেন, মহর্ষি, আপনি এই পুত্রকে আপনার আশ্রমে রাখুন এবং তাকে আপনার মতো একজন মহাপণ্ডিত গড়ে তুলুন। পুত্রকে ঋষি পরাশরের আশ্রমে রেখে সত্যবতী ও ধীরবরাজ সেখান থেকে প্রস্থান করলেন। সেই আশ্রমে দ্বৈপায়ন কমে কমে বড় হতে লাগল। কিন্তু দ্বৈপায়ন শাস্ত্র পাঠে মোটেও মনোযোগী ছিলেন না। মহর্ষির অনেক চেষ্টার পরেও তিনি তাকে মনের মতো করে গড়ে তুলতে পারলেন না। তার এই অমনোযোগিতার কারণেই মাত্র আট বৎসর বয়সে একদিন মহর্ষি পরাশর পাঠশালা থেকে দ্বৈপায়নকে বিতাড়িত করলেন। ভারাক্রান্ত চিত্তে দ্বৈপায়ন আশ্রমের পুকুর ঘাটে গিয়ে বসলেন। ঠিক সে সময় দ্বৈপায়ন দেখলেন আশ্রমের কিছু নারীরা পুকুর থেকে মাটির কলসি জল ভর্তি করে শান বাঁধানো ঘাটে রাখছেন আর অন্য মহিলা সেই কলসি তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে দীর্ঘকাল চলতে থাকে। প্রহর শেষে দ্বৈপায়ন যখন ওই পুকুরে হাত মুখ ধৌত করতে নামলেন, তখন দেখলেন শান বাঁধানো ঘাটের ওই জায়গাগুলো বেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। তখন তিনি চিন্তা করলেন, সামান্য মাটির কলসির দ্বারা যদি বাঁধানো শান ক্ষয়প্রাপ্ত হতে পারে, তাহলে বারংবার পাঠ অধ্যয়নের ফলে তার জড়বুদ্ধিও অবশ্যই দূর হয়ে যাবে। দ্বৈপায়ন আশ্রমে ফিরে গেলেন এবং পাঠে মনোনিবেশ করলেন। ক্রমে দ্বৈপায়ন পাঠশালায় সশ্রেষ্ঠ শিক্ষার্থীতে পরিণত হলেন। মহর্ষি পরাশর তাকে ব্যাস উপাধি প্রদান করেন। সেই দিন থেকেই তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। তিনি ছিলেন এই মহাভারতের একজন অংশ। মহর্ষি বেদব্যাস হিমালয়ের পবিত্র গুহায় তপস্যা করার পর তার মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ হয়ে যায়। ব্যাসদেব মনে মনে রচনা করে ফেললেন মহাভারতের কাহিনী। কিন্তু তিনি ভাবলেন, এই কাহিনী লিপিবদ্ধ করে রাখাও অত্যন্ত জরুরি। এরপর একদিন ব্যাসদেব একটি যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণের সময় দেখলেন কেবলমাত্র ঋষিরা পরিচালনা করছেন। ব্যাসদেব অনুভব করলেন, সনাতন ধর্মের নিয়ম শৃঙ্খলা, জ্ঞানবাণী কেবলমাত্র ঋষিদের মুখাশ্রিত। সকলে তা শুনে শুনে তা মনে রাখে। মানুষের স্মৃতিশক্তি যত ক্ষীণ হতে থাকবে, এই মুখ আশ্রিত বাণী মানুষ ভুলতে থাকবে, ফলে সনাতন ধর্ম বিলুপ্ত হবে। কিন্তু যদি এই বাণীগুলি গ্রন্থাকারে লিপিবদ্ধ করা যায়, তবে সনাতন ধর্ম ও সনাতনী সমাজ বিলুপ্ত হাত থেকে রক্ষা পাবে। ব্যাসদেব তার আশ্রমে এই ধর্মগ্রন্থ লেখার কথা চিন্তা করলেন, কিন্তু এই গ্রন্থ তার একার পক্ষে লেখা সম্ভব নয়। তাই তিনি ব্রহ্মলোকের উদ্দেশ্যে গমন করলেন। প্রজাপিতা ব্রহ্মাকে তিনি তার উদ্দেশ্য সম্পর্কে অবগত করলেন। ব্রহ্মদেব বললেন, আমি অপারগ, তোমার এই মহান কার্যে আমি কোনোরূপ সহায়তা করতে পারব না।
তুমি বরং বৈকুণ্ঠে গমন করো। ব্রহ্মার পরামর্শ মতো ব্যাসদেব বৈকুণ্ঠে বিষ্ণুদেবের কাছে গিয়ে তার সেখানে আগমনের কারণ জানালেন। বিষ্ণুদেব বললেন, ঋষি ব্যাস, আপনি এক মহান কার্য সম্পাদনা করতে যাচ্ছেন, কিন্তু আপনার সমস্যার সমাধান আমার কাছে নেই। আপনি বরং কৈলাস অধিপতির কাছে যান। এরপর ব্যাসদেব বৈকুণ্ঠ লোক ত্যাগ করে কৈলাস পর্বতে গমন করলেন। কৈলাসে ব্যাসদেব মাতা পার্বতী ও মহাদেবের সামনে উপস্থিত হলে মহাদেব বললেন, ঋষি ব্যাস, আপনি যে কার্যসিদ্ধির জন্য এখানে এসেছেন সেই কার্য সম্পাদন করবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। মহাদেব গণেশকে সমস্ত কাহিনী শোনালেন। গণেশ এতে সম্মত হলেন, কিন্তু তিনি এই শর্ত রাখলেন, গ্রন্থ লিপিবদ্ধ করার সময় তিনি এ মুহূর্ত থামবেন না। ব্যাসদেব রাজি হয়ে যান, কিন্তু তিনি শর্ত রাখেন, কোনো শব্দের অর্থ না বুঝে গণেশ তা লিপিবদ্ধ করতে পারবে না। ব্যাসদেব তার শ্লোক রচনার মাঝে কিছু জটিল শব্দ ব্যবহার করতেন। গণেশ এই শব্দগুলির অর্থ বুঝে লিপিবদ্ধ করতে যে সময় ব্যয় করতেন সে সময় ব্যাসদেব নতুন শ্লোক রচনা করতেন। এইভাবে ব্যাসদেব চারটি বেদ, আঠারোটি পুরাণ রচনা করেন এবং গণেশ নিজের অজান্তে তা লিপিবদ্ধ করেন। এই গ্রন্থ রচনার পরে তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই ছিল আজকের বেদব্যাসের কাহিনী।